আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা সৌদি আরবে গিয়ে কাজ করার মতো কাজ খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সৌদি আরব কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন। প্রিয় দর্শক, সৌদি আরবের স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি সাস কোম্পানিতে আপনারা ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার দারুণ সুযোগ পাচ্ছেন। আপনারা যারা যারা সৌদিতে গিয়ে ইনডোর ক্লিনার পদে কাজ করার জন্য নিজেকে ফিট মনে করছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত কাজে সবসময় সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে চলুন জানিয়ে দিই, যদি আপনারা সৌদি আরবের এই ডিরেক্ট কোম্পানি সাস কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করেন, সেক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং যদি আপনি চান সেক্ষেত্রে ওভার টাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে ওভার টাইমের সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকা ও ইকামা কিন্তু সম্পূর্ণটা ফ্রি, অর্থাৎ এটার জন্য আপনাকে কোনো এক্সট্রা চিন্তা ভাবনা করতে হচ্ছে না। এখানে আসার জন্য আপনার একটি নির্দিষ্ট বয়স সীমার মধ্যে আপনার বয়সটা হতে হবে। আপনার বয়স অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনার বেতন হবে এক হাজার রিয়াল। তাই আপনারা যদি কম সময়ে এবং কম খরচে সৌদি আরবে যেতে চান, সৌদি আরবের স্বনামধন্য এই ডিরেক্ট কোম্পানিতে কাজ করতে, সেক্ষেত্রে কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তাই যারা যারা ভাবছেন যে কোথায় গিয়ে বিশ্বস্ততার সাথে খুবই দ্রুত সময়ে কাজটি করতে পারবেন, তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার গুরুত্বপূর্ণ তথ্যাদি জেনে নিন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম যে সৌদি আরবে আপনারা কোন কোন সেক্টরে কি কি কাজ করতে পারছেন এবং সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। এবার চলুন জেনে আসি সৌদি আরবে যদি আপনি এই কাজটি করতে চান বা নিজেকে এলিজিবল হিসেবে দেখান, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে। প্রথমেই আপনার প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার জন্ম নিবন্ধনের কপিটিও ব্যবহার করতে পারেন, তবে তা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যা কিনা ল্যাব প্রিন্টেড হতে হবে এবং অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এরপরে পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটি প্রয়োজন। এবং এর পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। আপনার ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে। এবং এর পাশাপাশি যদি আপনার কোনো দক্ষতা বা কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে বা কোনো কাজে আপনি খুব বেশি দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কাজের একটি ভিডিও করে বা আপনার পারদর্শিতার একটি ভিডিও করে আমাদের অনলাইনে সেটি পাঠাতে পারেন। আমরা এই সকল ডকুমেন্টস বা ভিডিওর উপর বেসিস করে কিন্তু আপনাকে সেই জবটি বা সেই কাজের সুযোগটি করে দিতে পারবো। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার সমস্ত ধাপে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে।
সো প্রিয় দর্শক, আশা করি আপনারা সৌদি আরব সম্পর্কে একটি ধারণা পেয়েছেন বা যে জবটি আপনারা করতে চলেছেন বা যে জবটি আপনার জন্য সুইটেবল সেটি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি খুবই উপকারে এসেছে সকলের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো তথ্যের আপডেট ফ্লাই ইয়াদ এভিয়েশনের চ্যানেলে দেওয়া হয় সবার আগে। তাই যদি আপনি এই আপডেটগুলো সবার আগে জানতে চান সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে বেল আইকন বাটনটিও ক্লিক করে রাখবেন। এতে করে সবথেকে দ্রুত সময় নোটিফিকেশনটি আপনার ফোনে যাবে যে কোনো জবের বা যে কোনো দেশের। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।